আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে পারেন। তো এই যে আমাদের বাড়ির সামনে সন্ধেবেলা ছেলেকে হচ্ছে ইফতারের আগে একটা রুটি আর দই দিয়ে খেতে দিয়েছি। দইটা রুটি দিয়ে খাওয়া বাদ দিয়ে চামচ দিয়ে একাই খেয়ে নিচ্ছে। তারপরে তো দুপুরবেলা হচ্ছে সজনে ডাঁটা নিয়েছিলাম, এগুলো গাছের ডাঁটা ভাবি দিয়েছে, তো সেগুলো এখন কেটে লাউ দিয়ে রান্না করা হবে আজকে আবারও। যেহেতু সজনে ডাঁটার এখন সিজন, সজনে ডাঁটাই বেশি খাওয়া হচ্ছে। তো আমি এখানে লাউ আর সজনে ডাঁটা কেটে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি এই প্রথম হচ্ছে খাবো লাউ দিয়ে সজনে ডাঁটা। তো এর আগে একদিন আমার শাশুড়ি রান্না করেছিল, আজকে আমি প্রথম রান্না করব। এখানে কাঁচামরিচ আর জিরা বেটে নেব, ব্লেন্ড করে নেব। আমরা একবারে হচ্ছে ব্লেন্ড করে রেখে দেই ফ্রিজে, শেষ হয়ে গেলে আবার ব্লেন্ড করি। তো তরকারিতে যেহেতু কাঁচামরিচ ব্যবহার করে, তো সেজন্য একটু ভালো করে ব্লেন্ড করে নেব। এখানে হচ্ছে এখন রান্না করতে যাব। সজনে ডাঁটা আর লাউ কেটে নিয়ে ধুয়ে রেখেছি, পেঁয়াজ রসুন ছুলে রেখেছি, ছুলে কেটে রেখেছি। কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। সজনে ডাঁটায় রসুন দিলে ভালো লাগে। তো এটা এখন ভালো করে আমি ভেজে নেব। তারপর এখানে সব ধরনের মশলা দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। রসুনটা আস্ত দিয়েছি তাই দেখা যাচ্ছে। কষানো হয়ে গেছে। এখন লাউ আর সজনে ডাঁটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিতে হবে। বাড়ির গাছের লাউ, আমাদের নিজের না কেনা, কিন্তু মানে যার বাড়ি থেকে যার কাছ থেকে কিনেছি তার বাড়ির লাউ, তো খুব সুন্দর লাউ, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে পেঁপে তরকারি কষাচ্ছে, আর এদিকে পেঁপে কেটে নেব আমি, পেঁপে ভাজি করব। অনেকদিন ইচ্ছা করছিল পেঁপে ভাজি খেতে। তো এইদিকে আমার লাউ দিয়ে সজনে ডাঁটা কষানো এখন আর একটু কষাবো ভালো করে।
কষানো প্রায় হয়েই গেছে, একটু পানি দিয়ে দিব এখন, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এই তরকারিগুলো খেতে খুবই ভালো হয়। আর চিংড়ি মাছ যদি দেওয়া যেত তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু দুর্ভাগ্য আমাদের এদিকে চিংড়ি মাছ পাওয়া যায় না, বা মানে আমাদের এই নিয়েও আসে না। তো এখানে পেঁপেগুলো আমি ছুলে নিয়ে ছুলে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো কুচি কুচি করে আলু ভাজির মতো করে কেটে নেব। এদিকে আমার সজনা আলু লাউ দিয়ে সজনে রান্না প্রায় হয়ে এসেছে। একটু মশলা দিচ্ছি, জিরা, এলাচ, দারচিনি গুঁড়া করে রেখেছিলাম, সে মশলাটা দিয়ে এখন নেড়ে দিচ্ছি। মশলাটা দিলে তরকারিতে সুন্দর একটা ঘ্রাণ বের হয়, খেতেও ভালো লাগে। তো এরকম ঝোলটা রেখে দেব আমি, তরকারি হয়ে গেছে, চুলা বন্ধ করে দেব। আর এদিকে পেঁপেগুলো সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, কিছু রসুনও দিয়েছি। এগুলো আগে আমি সেদ্ধ করে নেব। তো এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু দিয়ে মেরে নেড়ে নিচ্ছি। একটু হালকা পানি দেব, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আর পেঁপেতে ভালোই পানি লাগে, হালকা না, ভালোই পানি দিতে হবে। আমি প্রথমে একটু দিয়েছিলাম, তারপরে আরও এক গ্লাস দিয়েছি। পেঁপেটা সিদ্ধ হতে মানে পেঁপে থেকে পানি বের হয়নি, তো ভালো করে আগে সেদ্ধ করে নিয়ে তারপর তেলে দিলে তাহলে তেলটা তরকারিতে কম লাগে, পরিমাণটা বোঝা যায়। তো এদিকে হচ্ছে পেঁপে আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এটা তেলের উপর দিলে একদম নরম হয়ে যাবে। পানিটা হালকা একটু আছে, আমি এই অবস্থায় নামিয়ে ফেলবো। আর এখানে শসা নিয়েছি, ছুলে রেখেছি, গাজর ছুলে রেখেছি, খেজুর বের করে রেখেছি ইফতারির জন্য। এগুলো কেটে নেব। একসাথে সব কাজ করার চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি কাজ শেষ হয়। তো এখন এই যে পেঁপেগুলো সেদ্ধ করে নামিয়ে রেখেছি, তেল তেলে দেব। কড়াইতে তেল দিয়েছি, পেঁয়াজ দিয়ে এখন ভালো করে ভেজে নেব।
আমাদের এভাবে করে না, একবারে তেলে দিয়ে ভাজি করে, কিন্তু আমি একটু এভাবেই আজকে রান্না করছি, তাহলে তেলটা কম লাগে, পরিমাণটা বোঝা যায়। তো এখানে পেঁয়াজটা ভালোই ভাজা হয়ে গেছে, একটু আস্ত জিরা দিলাম। এখন হচ্ছে পেঁপেটা দিয়ে ভালো করে একটু ভাজি করে নেবো। পানিটা একবারে শুকিয়ে ফেলবো এবং ভাজা ভাজা হয়ে যাবে চাল কুমড়োর মতো। পেঁপে ভাজিটা আমার খুবই ভালো লাগে আলু ভাজির মতো। তো এই তো একদম পানি শুকিয়ে গেছে এবং তেলও আমি অনেক কম দিয়েছি, যেহেতু আমার শ্বশুর বকে তেল বেশি দিলে। তা হালকা তেলেই আমার একদম ভাজিটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে যে লাউ দিয়ে সজনে রান্না করেছিলাম, এরকম কালার এসেছে। তারপরে সন্ধেবেলা বাইরে যাচ্ছি ছেলেকে নিয়ে, বিকেলে একটু বের হলাম। খুব একটা সময় পাই না বের হওয়ার, বা বের মানে কাজকর্ম করার পরে আর বিকেলবেলা ইচ্ছে হয় না হাঁটতে। তো এগুলো আমাদের আগের ঘর, এগুলো ভাঙা হবে, ওইদিকে ভাবিদের ঘর হলে। তো এখানে এই যে তামাক পাতা, এগুলো গাঁথা রেখে গেঁথে রেখেছে ঘরের ভিতরে ঢুকিয়ে, তারপরে হচ্ছে জাল দেওয়া শুরু করবে। এভাবে মানে পাতা গেঁথে গেঁথে তারপরে তামাক ঘরে এভাবে সারি করে রেখে ওগুলো সব তামাক ঝুলে রেখেছে। ঘরে তামাক আছে, ওগুলো নামিয়ে তারপরে এগুলো দেবে। এটাই হচ্ছে তামাক ঘর। কুষ্টিয়ায় এভাবেই হচ্ছে তামাক জাল দেয়। এইসব ঘর মানে প্রত্যেকের বাড়িতেই যারা যারা তামাক চাষ করেছে প্রত্যেকের বাড়িতে এরকম ঘর আছে। প্রত্যেক তামাকের সিজনে এরকম ঘর বানায়, আবার ভেঙে ফেলে। আর এদিকে যে ভাবিদের ঘর। তারপরে সন্ধেবেলা হচ্ছে খেতে বসে গেছি আমি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।